Hello friends, welcome back to my channel. আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। আজকের রেসিপি মুরগির মাংস দিয়ে চপ, মুরগির মাংসের চপ। এই রেসিপিটি ইফতারের জন্য খুবই ভালো। মুরগির মাংস, বুকের মাংসগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, এইভাবে খুলে নিব। নিয়ে একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা বাদামি কালার করে মুরগির মাংসগুলো দিয়ে দিব। ভালো করে এভাবে ভেজে নিতে হবে কিছুক্ষণ। তারপর আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। এই চপটি খেতে অসাধারণ লাগে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিব আদা ও রসুন বাটা। দিয়ে ভালো করে একটু পানি দিয়ে দিব, অল্প পরিমাণের মতন পানি দিয়ে মাংসগুলো রান্না করে নিব। এদিক দিয়ে আমি বেসনগুলো গুলে নিব। বেসনের মধ্যে দিয়ে দিব স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, একটু বেকিং পাউডার দিয়ে এভাবে হাত দিয়ে ভালো করে অল্প অল্প পানি দিয়ে মেখে নিব ডোটা। ডোটা এভাবে তৈরি করে নিব। আপনার চাইলে গুঁড়িও দিতে পারেন, চালের গুঁড়ি। এখন আমি মুরগির মাংসগুলো রান্না হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিব আলু। দিয়ে দিব সবগুলো আলু ভালো করে এভাবে ভেঙে নিব। দিয়ে দিব এর মধ্যে ধনিয়া ধনিয়া পাতা, দিয়ে দিব কাঁচা মরিচ। ধনিয়া পাতা কাঁচা মরিচ দিয়ে ভালো করে মেখে নিব। এই চপটি খেতে অসাধারণ লাগে। ইফতার করতে এই চপ দিয়ে বাসায় এভাবে ট্রাই করবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন। ইফতারের জন্য স্পেশাল চপ। এখন আমি এইভাবে সবগুলো শেপ দিয়ে নিব। ধৈর্য সহকারে এই কাজটি করতে হবে। এখন আমি একটি প্যান বসাই দিলাম, তেল দিয়ে দিলাম। তেলটা হাই হিটে গরম করে নিব। এভাবে বেসন দিয়ে ছেড়ে দিব তেলের মধ্যে, তাহলে ফুলকো ফুলকো হয়ে যাবে।
তারপর জালটা লো হিটে করে দিতে হবে, তাহলে সুন্দর হয়ে হয়ে যাবে। উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর দিয়ে কাঁচা থাকবে। তাহলে কিছুক্ষণ এভাবেই নেড়ে চেড়ে ভেজে নিব মুরগির মাংসের চপ। মুরগির মাংস দিয়ে এত সুন্দর চপ তৈরি করা যায়। আমরা সবাই বেশার কম আলুর চপ খাই, কিন্তু মুরগির মাংস দিয়ে যে এত সুন্দর চপ তৈরি করা যায়, খাইলেই বুঝবেন অসাধারণ এই চপটি। এখন আমার ভাজা শেষ, এখন আমার পরিবেশনের পালা। দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। রমজান মাসের জন্য ইফতার করতে এই রেসিপিটি। আল্লাহ হাফেজ।